তোমার গিল্ডে ঢোকার জন্য আমায় কি করতে হবে বলো?
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
একটা ম্যাচ আমি তোমার সাথে খেলবো, তোমাকে বুইয়া তুলতে হবে। দুটো মেডিকেট আমি তোমাকে দেবো। যতটা কিল আমি করব ততটা কিল তোমাকে করতে হবে। অ্যাডাম নিয়ে খেলতে হবে, অনলি হেডশট মার। বলছিস তুই ওকে এসব পারবে? ওকে পারতেই হবে। শুধু দামি দামি বান্ডেল খুললে এটা প্রমাণ হয় না যে প্রো প্লেয়ার। আর জুভাইয়ের গিল্ডকে ঢুকতে হলে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে।
জিজ্ঞেস করো ওকে পারবে কিনা।
সব কিছু পারবো। সব কিছু পারবো মানে? এটা ফ্যাক্টরির ছাদে বসে ক্যাম্পিং করার মতো নয়, রাশ করতে হবে। আজ্জু ভাই, আমি তোমার সব কথায় রাজি। একটা কথা মনে রেখো, যদি হেরে যাও তোমার এমন জায়গায় Landmine লাগিয়ে ফাটাবো তুমি আর জীবনেও বাবা হতে পারবে না।
মনে থাকবে।
আজ্জু ভাই, এই ল্যান্ডমাইনটা তুমি তোমার কাছে যত্ন করে রেখে দাও। যেদিন আমি তোমার দেওয়া চ্যালেঞ্জটা পুরো করব সেদিন এটা আমি তোমার বিচিতে রেখে ফাটাবো।
মস্ত প্ল্যান है।
ও ওয়াও, এর পোত পেকে গেছে। ওই শোন, আমি একটা কাস্টম খেলে আসছি, তোরা ততক্ষণ একে কিছু ফ্রি ফায়ারের টিপস অ্যান্ড ট্রিক্স শিখিয়ে দে। কি রে বট, তোর তো নামই বট। গেম প্লে তো বটের মতোই করবি কি? কাস্টমে বোম মারবি, হেভি মজা লাগবে। সব সময় কিল চুরি করবি, বুঝলি?
Few minutes later.
যা, কাস্টমটা হেরে গেলাম রে। একে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শিখিয়ে দিয়েছি স্যার। আচ্ছা চল বল দেখি। কি রে শালা বট, বটের মতো খেলিস, কাস্টমে বোম মারিস আর কিল চুরি করিস, শালা বট। শালা কি শেখালি রে তোরা একে?